একটু এদিকে আসেন, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আসেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি তালিপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের কাছে। আজকে আমার হাতে আছে তিনটা খাম, এই তিনটার মধ্যে টাকা আছে। একটার ভিতর 200 টাকা, আরেকটার ভিতর 20 টাকা, আরেকটার ভিতর 20 টাকা। আজকে দেখবো কোন ভাগ্যবান ব্যক্তি 200 টাকা পায়। তো আসুন দেখি রাস্তাঘাটে কেউ কে পায় নাকি। এদিকে আসুন। হাই আপু, একটু এদিকে আসেন, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আসেন। আজকে একটা খেলা খেলবো। এই জায়গায় যে তিনটা খাম দেখতে পাচ্ছেন, এখানে একটার ভিতর 200 টাকার নোট আছে আর দুইটাই 20 টাকা করে। এখন আপনারা একটা বেছে নেন, কোনটা নিবেন? একটা নেন প্লিজ, আপনি একটা নেন। এখন খুলেন, এদিকে আসো। আপনি একটা আগে খুলেন, দেখি কত টাকা পাইতেছেন। ভাগ্য ভালো থাকলে হয়তো 200 টাকাই পাবেন। আপু 20 টাকা পেয়ে গেছে। এখন আমার হাতে একটা আছে আর ওনার হাতে একটা আছে, দেখি 200 টাকা তার কাছে নাকি আমার কাছে। বের করেন। ও 20 টাকা পাইছেন, ধন্যবাদ। আমার কাছে আছে 200 টাকা। আজকে আমার ভাগ্য ভালো, তাই তারা আর কেউ পায় নাই। তো ধন্যবাদ তাদেরকে।